আসলে আসলে কি হচ্ছে এটা, চারদিকে আগুন আর আগুন। আসলে মূলত কারণটা হলো যে গতকালকে অর্থাৎ 22/1/2025 এই তারিখে গতকালকে এখানে বেশ মানুষ আমরা দেখতে পাচ্ছিলাম, জমায়েত ছিল। এর কারণটা হলো যে এখানে যে যে মানুষজন আছে তারা নাকি দেখতে পেয়েছিল এখানে তিনটা বাচ্চা ভিতরে ঢুকানো হয়েছে আর বের করা হয় নাই। এই আতঙ্কে সবাই এখানে দাঁড়িয়ে আছে গেটের সামনে, হই হুল্লা করতেছে। এখানে পাশে পাশে আর কি একটা নতুন ফ্যাক্টরি উঠানোর জন্য উঠাইতেছে, নতুন ফ্যাক্টরি উঠাইতেছে। তো সবাই ভাবতেছে যে এই ফ্যাক্টরির ঢালাইয়ের ভিতরে এই বাচ্চাদেরকে দেওয়া হবে। তো গতকালকে অনেক মানুষ ছিল, প্রশাসন ছিল, তারা মোটামুটি ব্যাপারটাকে হ্যান্ডেল করে নিয়েছে। আর আজকে এই যে দেখতে পাচ্ছেন যে পুরো একটা অগ্নিকাণ্ডীয় অবস্থা, চারিদিকে আগুন ধাউ ধাউ করে আগুন জ্বলছে। এটা হলো যে আজকে 23/1/2025, আজকে আর কি রাত্র 8টার পরে কোম্পানি সব অফিস ছুটি হওয়ার পরে এখানে তারা এই যে শ্রমিকগণরা আছে, তারা সাধারণ জনগণ আছে, তারা ক্ষুব্ধ হয়ে রাগে এখানে তারা আগুন ধরিয়ে দিয়েছে বিভিন্ন স্থানে, প্রত্যেকটা স্থাপনায়। এই এরিয়াটা বিশাল, অনেক বড় একটা এরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় মানুষ, হাজার হাজার মানুষ জমায়েত, তারা এগুলো বিক্ষোভ করছে। কিছু কেউ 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 দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে আর কি। বেশি একটা কাছে যাওয়া যাবে না, কারণ উপরে আবার কারেন্টের মেইন লাইন আছে, তার আছে, সেখানে বিদ্যুতের তারে লেগে গেলে হয়তো বড়সড় একটা বিপজ্জনক অবস্থা ঘটে যেতে পারে। সেজন্য বেশি একটা কাছে যাওয়া যাবে না। তো এদিকে অন্ধকার তো, সেজন্য ভালোভাবে দেখা যাইতেছে না। আমি আরেকটু ভিতরে ঢুকে দেখাবার চেষ্টা করব আর কি। এদিকে দেখতে পাচ্ছেন এই যে মানুষ কতটা ক্ষুব্ধ, কতটা রাগ। এই যে টিনের যে বেড়াগুলা, ওই যে একজন ভদ্রলোক লাঠি দিয়ে পেটাচ্ছে আর কি। সব সব মনে হয় যত রাগ আজকে এটার উপরে, মানুষের যত রাগ আজকে এটার উপর পুষিয়ে নেবে। আর এখানে যারা কর্তৃপক্ষ, যারা মালিকগণ, তারা আসলে এখানে কেউই নেই। কালকের পর থেকে সবাই পলাতক অবস্থায় আছে, কারণ তাদের ভিতরে একটা আতঙ্ক কাজ করতেছে, আতঙ্ক বিরাজ করতেছে।
কারণ এত বড় একটা অবস্থা, কারণ এটা কিন্তু ছোটখাটো কোনো বিষয় না আসলে, এটা বড় একটা বিষয়। কারণ এটা কেউই মানবে না। কারণ একটা বাচ্চা হোক হোক যে কেউ কেউ বলতেছে যে বস্তির ছেলে মেয়ে আছে তাদেরকে ধরে ধরে এখানে আনছে। হোক সে বস্তির ছেলে, সে তো একটা মানুষ নাকি, তার তো একটা পরাণ আছে। এজন্য একটা মানুষ কিভাবে একটা মানুষ হাত দিয়ে ধইরা এই ঢালাইয়ের ভিতরে দিয়ে দেয়, কতটুক মানুষের হৃদয় পাষাণ হলে এই কাজটা করতে পারে। এই রাগে আর কি মানুষজন, এই যে দেখতে পাচ্ছেন অগ্নিকাণ্ড সব জায়গায়, কোনো জায়গায় আসলে বাদ রাখবে না যে মানুষ জনগণ খেপলে আর কি যা হয়। তো কেউ পিটাপিটি ভাঙচুর করতেছে, ওইদিকে আরো বেশি আগুন জ্বলতেছে। আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না, ভিতরে ঢুকতে পারতেছি না, কারণ অন্ধকার তো, অনেক ব্যাপার স্যাপার এখানে আছে, ঢোকা যাবে না, অনেক অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। আর ওই যে এটা, এই আগুনটা কিন্তু ভিতরে জ্বলতেছে অনেক দূরে। আমি রাত্রের বেলা তো তাই পুরোপুরি দেখানো যাইতেছে না। আর এখন পর্যন্ত কোনো আইন শৃঙ্খলা বাহিনী, ফায়ার সার্ভিস তেমন একটা এখানে আসেনি, হয়তো পরবর্তীতে আসবে। আমি এদিকে একটু দেখাই। এদিকে অনেক মানুষজন, আবার এই যে দেখতে পাচ্ছেন আগুন। আসলে বাচ্চা তো, যার যার বাচ্চা, যার কোল খালি হয়, আসলে কষ্টটা সেই বোঝে। আর এই কাজটা যারা করতেছে তারা নিকৃষ্ট মানের এই কাজ করতেছে, তারা তো টাকার বিনিময়ে করতেছে, টাকা পাইতেছে তারা করতেছে। মূলত এখানের যে মালিক তাকে ধরা প্রয়োজন। হয়তো মালিকটাকে এখানে কেউ পাবে না, এখানে সচরাচর মালিক থাকেও না, মালিক টাকা দেয়, সেই টাকার বিনিময়ে এরা সবাই কাজ করে। তো কতটুক হৃদয় পাষাণ হলে অন্যের একটা বাচ্চা ধরে ধরে এভাবে প্রাণ শেষ করে দিতে পারে, এটা আসলে ভাবতেও অবাক লাগে, গায়ের লোম দাঁড়িয়ে যায়। কি এক অবস্থা, মর্মান্তিক অবস্থা। আমার মনে হয় এর থেকে খারাপ কাজ আর আছে কি দুনিয়াতে? মানুষ আসলে কি না পারে, মানুষ হয়ে আস্ত একটা মানুষকে এভাবে তার জীবনটাকে শেষ করে দিতে পারে।
আমি আমার নিজের কথাই বলতেছি যে আমার সামনে যদি কোনো একটা মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে যায় রাস্তাঘাটে চলার পথে, আসলে তখন খুব খারাপ লাগে। তাকে কিভাবে মানে একটু সেফলি করা যায় সেই চিন্তা ভাবনা সবসময় থাকে। আর এরা একটা মানুষ ধরে, একটা মায়ের বাচ্চা, একটা বুক খালি করে, একটা কোল খালি করে কিভাবে তারা এরকম একটা জঘন্য কাজ করতে পারে, তাদের নিজের শুধু স্বার্থের কারণেই এই কাজটা তারা করে থাকে। এদেরকে কি বলবো আসলে, কিছু কি বলবো, এরা পৃথিবীর সব থেকে খারাপতম মানুষ। এদের মতো নিকৃষ্ট আর কোনো মানুষ হয় না। এরা পশু যদি কিছুর সাথে তুলনা করা হয়, সে পশুটারও অপমান হবে। আসলে এরা এতটাই খারাপ। আগুন বেশ ভালোভাবেই লেগেছে। এদিকে এই যে একটু বাইরের দিকে বের হলাম। এখান থেকে স্পষ্ট দেখা যাইতেছে, এখানে ওই যে একটা কারেন্টের লাইন দেখা যাইতেছে। এই কারেন্টের লাইনে যদি একবার আগুন লেগে যায় তাহলে খুব ভয়াবহ অবস্থা হয়ে যাবে। তো পাশ থেকে হাঁটতেছি, দেখি সামনে কি অবস্থা। সামনেও দেখতে পাচ্ছেন যে এই জায়গাটায় মানুষ নাই, কারণ এই জায়গাটায় ওই যে আগুন জ্বলতেছে, খুব ভয়ানকভাবে আগুন জ্বলতেছে। এই জায়গাটায় দূরত্ব রেখে মানুষজন দাঁড়িয়ে আছে। একটা ছেলে ওখানে দাঁড়িয়ে আছে। এই যে দেখেন কিভাবে আগুন জ্বলতেছে, কিভাবে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, এমন ভাবে আগুন জ্বলতেছে। এর ভিতরে হয়তো মনে হয় কিছু একটা আছে, গ্যাস ট্যাস, গ্যাস জাতীয় কোনো সিলিন্ডার হয়তো বা থাকবে। এই উপরে কারেন্টের মেইন লাইনে তার যদি আগুন ধরে যায় খুব ভয়াবহ অবস্থা হবে। এই পাশেও অনেক মানুষজন দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা দেখছে, মোবাইল দিয়ে ছবি তুলছে। তো এই আর কি অবস্থা বর্তমান।